তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুললাম, তা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, যেহেতু নতুন নতুন। তা আমি আজকে একটা ভিডিও তৈরি করব, কোনো গান ছাড়াই আমি একটা র্যাঙ্ক ম্যাচ খেলে সেটাকে বুইয়া আনার চেষ্টা পারি নাকি। তো ভিডিওটা শুরু করা যাক। তো আর একটা কথা, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো গাইজ আমরা ইতিমধ্যে একটা ম্যাচ ঢুকে দিলাম, দেখা যাক এই ম্যাচটা আমি বুয়ে আনতে পারি নাকি। আমরা কোন জায়গায় নামবো নামবো দেখে নি। মানে গাইজ আমার কথাটা একটু সমস্যা আছে, আমার কথা একটু বেঁধে বেঁধে যায়, তা আপনারা কিছু মনে করবেন না। আমরা আপাতত মিলের দিকে যাচ্ছি, দেখা যাক কিছু করতে পারিনি। কোনো চান্দু বান্দু আবার মেরে দিলে তো পুরো ম্যাচটাই গেল। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আমি বুয়া নিতে পারি কি না। তো আমার পাশে একটা চান্দু নামছে, চান্দুটা পুরো অনেক, আমি তো নুব, দেখা যাক। তাও আমরা মিলের ফাঁকা মাঠে নেমে গেলাম। কোন দিকে যাব? না না এনিমি, না না এনিমির কাছে যাচ্ছি। এনিমি থেকে যেতে যেতে তারপরে আবার ভাবলাম যে না, আগে আমরা লুট করিয়াছি, তা আগে মিলের দিকে দৌড় দিই, যেহেতু এনিমি জ্ঞান পেয়ে গেলেই আমাকে মেরে দেবে। no gun challenge আমার, সেজন্যই আমার সেফটিতে খেলা লাগবে। তো দেখা যাক আগে। আরে গাইজ শালা এই চান্দু শুধু গানটা নিয়ে নিচ্ছে, আমি এমনিতে গান নেবো না, বারবার শুধু আমার গান ফেলানো লাগবে এখন। তা আমি সেটিংও বুঝি না, ফ্রি ফায়ার অনেকদিন খেলি না, নতুন আবার খেলা শুরু করলাম। তো আপনারা যদি কোনো ভুল টুল হয় একটু ক্ষমা করে দিবেন। তো আমরা আপাতত লুট টুট করতে থাকি, তারপরে দেখতেছি। তো গাইজ আমরা আবারও চলে আসলাম। তো দেখুন আমাদের সামনে অনেক কত সুন্দর সুন্দর গান লুট রয়েছে, আমরা কিন্তু কোনোটা নিতে পারছি না, আমাদের ভাগ্যটা আজকে অত খারাপ। দেখা যাক। তা আমরা যেহেতু চ্যালেঞ্জ বলেছি, তাহলে তো চ্যালেঞ্জ কমপ্লিট করাই লাগবে, কোনো ই নেই। তাহলে আমরা ব্যাংক থেকে দেখা যাক। ই ভাই ব্যাংক তো ব্যাংক মশাই, ব্যাংক মশাই আমাদের মেডিকেট দিল। তো এবারে আমি একটু এনিমির উদ্দেশ্যে যাব, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইজ আমরা ইতিমধ্যে গাড়ি পেয়ে গেছি, এখন গাড়িটা নিয়ে এনিমির উদ্দেশ্যে যাব। তো দেখা যাক কোনো এনিমি পাই নাকি, কারণ এনিমিরা তো সব পালিয়ে থাকে, আমি হলো এক নম্বর পুরো প্লেয়ার, আমার সামনে আসলে সব এনিমি থমকে যায়। তো আমরা একটা গান ধরি, দেখা যাক। না না, ও ভাই এ কি না ভাই, এ কি না, এখনই তো আমার খপরি মপরি খুলে দিচ্ছিল গাইজ একটুর জন্য। আমি তো বুঝতেও পারিনি যে এখানে এনিমি। গাইজ আপনারা কি বুঝেছেন? কমেন্টে অবশ্যই বলুন। তো আমার একটু হাসি বেশি, সেজন্য আমরা একটু আপনারা একটু মোটিভেট করে নেবেন। আবার যাই দেখি চান্দুটা কি করে, যেহেতু ও একা, তাও আমি দেখা যাক মারতে পারি নাকি। যদি মারতে পারি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ও এক এক গুতা তো গাইজ দেখা যাক আর কিছু হয় নাকি। ও চান্দু, আরেকটা এনিমি দেখলাম উপর থেকে অ্যাটাক দিল। তো অ্যাটাক দিলেও আর কিছু করার নেই, যেহেতু আমাদের কাছে কোনো গান নেই, নির্যাতন চলতেছে আমাদের উপর। দেখা যাক আমরা এবার আবার টান দিই গাইজ, আমরা পালিয়ে যাই, এখানে আমাদের থাকা দুষ্কর, আমরা এখান থেকে পালিয়ে যেয়ে অন্য জায়গায় যেয়ে বসবাস করবো। তো গাইজ আমরা আবার চলে আসলাম একটা গান ধরে। এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তোমার বাপ যদি গান আমার উল্টো পাল্টা মনে। তো ও গাইজ এখানে একটা এনিমি, দেখা যাক আমি কিছু করতে পারি নাকি গাড়িটা নিয়ে। যেহেতু আমি একটা গাড়ি দিয়ে উড়িয়ে দিয়েছি, এবারটা দেখা যাক কি হয়। আমি পলাচ্ছি না গাইজ, আমাকে কি অতই ভীতু মনে হয়? আমি আবার গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি যাতে এনিমিটা ভয় পাই, ভয় পেয়ে আমার সাথে কিল হয়ে যায়। ভাই কি যে বলি গাইজ, আর গাইজ আমি এতই কাঁচা ড্রাইভার যে একটা গুতা পর্যন্ত মারতে পারছি না। আপনারা দেখছেন যে আমি কি বট, কিন্তু আমি তাও পারবো, আমার মনে আত্মবিশ্বাস আছে যে আমি বুয়া নিতে পারবো। দেখা যাক, এটা আমরা একটা নামে শট দিব, এক শটে ড্যামেজ খেলো। আরে চান্দু এত কম মুখে মা চান্দু বলে।
Double kill.
ও Guys আমরা ইতিমধ্যে মেরে দিলাম একটা মধ্যে বললে বললে তো আমরা ইতিমধ্যে দুইটা কিল করে ফেলেছি কোনো গান ছাড়াই। তো দেখা যাক সামনে আরো কি হয়, আপনারা আমার সাথেই থাকেন। তাহলে দেখি আমরা আরো এনিমি পাই নাকি, যেহেতু এনিমিরা তো সব বট, আমি একাই পুরো, তাহলে আমার কাছে যে আসবে আমি তাকেই মেরে দেবো, কারণ আমি তো লিজেন্ড। তো দেখা যাক আমরা আরো এনিমি পাই নাকি, তাদেরকে একটু মেরে টেরে ধুয়ে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধোয়া লাগবে। তো থাকেন আমরা ইতিমধ্যে। তো গাইজ আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন, আমরা কোনো এনিমি পাই নাকি। তো গাইজ আমরা গাড়িটা চেঞ্জ করে আর ওয়ান ফাইভ নিয়ে চলে এসেছি। তো আমাদের ও গাইজ আমাদের সাইলেন্সার দিয়ে কিরা মারলো শালা চোর। তো আমরা সোজা যাই, দেখি আবার কোনো এনিমি পাই নাকি। যেতে যেতে পূর্ণিমা রাতে সামনে একটা এনিমি বাইরে যাও। ও ভাই সাব, বলতে না বলতেই একটা ও দুইটা এনিমি বেঁধে গেল আমাদের চোখের সামনে। তো দেখা যাক আমি একটাকেও মারতে পারি নাকি, যেহেতু গান ছাড়া চ্যালেঞ্জ, গাড়িটা নেওয়া ইম্পর্টেন্ট। তো দেখা যাক, আমি একটু হাসির কথা বেশিই বলি, আপনারা একটু ক্ষমা করবেন।
Triple kill.
ও আমরা এই গাড়িটা দিয়ে একটা গুঁতা মেরে একটা কিল নিয়ে নিলাম, যেহেতু আমাদের তিনটা কিল হয়ে দিল, মানে হয়ে গেল সব মিলে। তো এবারে দেখা যাক আমরা ব্যাকে যাই, ব্যাকে যে ও গাইজ এনিমিটা কিন্তু ঘরের ভিতর ঘুকচিতে ঢুকে গিয়েছে, মানে গুচ্ছিতে। আমরা এদের মারতে পারি, অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছি। দেখা যাক কি হয় গাইজ।
Quadra kill.
ও ভাই ছাপ, একটু হলেই আমাদের চান্দুর দেশে পাঠিয়ে দিচ্ছিল ওই বদমাশ এনিমিটা। তো কিছু করার নেই, আমি আসলেও ভালো প্রো প্লেয়ার, আমি ভালোই খেলতেছি। তো আপনারা বলবেন যে আমি কেমন গেম প্লে করতেছি, কমেন্টে অবশ্যই বলবেন। তো আবার আমরা এনিমের উদ্দেশ্যে যাব, আবার আমরা গাড়ি চালাতে চালাতে ঘুরে বেড়াবো। তো গাইজ দেখতে দেখতে লাস্ট ফাইটে চলে আসে, আমরা গাড়িটাকে চেঞ্জ করি। দেখ আমাদের গাড়ির অনেক ড্যামেজ। চান্দুটা কোথায় গেল? চান্দুটা অনেক মনে হয় আমার মতনই সে র্যাঙ্ক পুশ করতেছে। ও আমি তো আবার গান ছাড়া। তো দুইটা এনিমি, দুইজনই র্যাঙ্ক পুশ, দুইটা গাড়ি, সব কিছু নিয়ে সে আমার মতনই দেখা যাচ্ছে। সব সেই পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কেউ ফাইট নিতে চাচ্ছে না। কিন্তু আমি হলাম প্রো প্লেয়ার, আমি সে উড়ে উড়ে এনিমি মারি, খুঁজে খুঁজে এনিমি মারি। তো মনস্টার ট্রাকটা দেখা যাচ্ছে একটু কাঁপা আছি আমি ধরে মোট চারজন আর তিনজন আছে। তো একটা চান্দু গাড়ি নেই আর দুইজন গাড়িতে। দেখা যাক আমরা কি মারতে পারবো অবশেষে। লাস্ট মানে প্রথম ভিডিও আমার, সেজন্য আপনারা অনেক সাবস্ক্রাইব বা আমার পাশে থাকবেন। তো আমরা একটা এনিমি মারি, ও একটা এনিমি শেষ, এটা আরেকটা এনিমি মারবো, দেখা যাক। আরে চান্দু গাড়িটা ফেসে গিয়েছে, আমরা পালাও, যাই গাড়ি হোক আমরা তাই নিয়ে পালানো লাগবে, যেহেতু আমাদের কাছে কোনো লাইন নেই। তো আমরা আবার গাড়িটা নিয়ে ভম ভম করে ঘুরে বেড়াই, করে ঘুরে বেড়াই, তাহলে আমাদের কাছে অনেক সময় পাবো। তো গাইজ আর দুইজন এনিমি আছে, তার ভিতর দুইজনই ফাইট করতেছে। দেখা যাক আমরা থার্ড পার্টি করতে পারি নাকি। তো ওর গাইজ কি ড্যামেজ, আমরা কি নামবো নাকি গাইজ? নামবো না। আর গাইজ এখানে নামাই বিপদ, যেহেতু আমার কাছে কোনো গান নেই, গান থাকলে আমি সবাইকে চাঁদ উদ্দেশ্যে পাঠিয়ে দিতাম। তো দেখা যাক আমরা গাড়ি নিয়ে চালাতে চালাতে আমার একটু ঠান্ডা লেগেছে বুঝলেন, আমার ঠান্ডা সর্দি, তো আমার জন্য দোয়া করবেন যাতে আমার ঠান্ডা সর্দি সেরে যায়। আমি একটু অসুস্থ আছি, সেজন্য গলার ভয়েসটা একটু খারাপ খারাপ। তা আমরা মনস্টার ট্রাকে উঠে যাব, দেখা যাক আমরা উঠতে যদি পারি তাহলে তো একটা প্রাঙ্ক হয়ে যাবে গাইজ, এনিমির মনস্টার ট্রাকে উঠা। তো আমরা কি উঠতে পারবো গাইজ? দেখা যাক। ও বন্ধুরা তিনজন দেন, তিনজন এক গাড়িতে, এ কি কোনো কথা? আমরা তিনজন এক গাড়িতে ছিলাম, আবার উঠে গেলাম। একজন মনে হয় নেমে যাবে। তিনজন, তিন এনিমি এক, না দুই এনিমি, সরি এক এনিমি নেমে গিয়ে সে হুন্ডা নিয়ে, মানে দেখা যাচ্ছে যে আমি কত বড় লোক, আমার কাছে একাই হুন্ডা, কিন্তু এই হুন্ডার চেয়ে আমাদের মনস্টার ট্রাক কত দামি সেটাও জানি। সেজন্য আমরা দুইজন এনিমি এনিমি উঠে গিয়েছি। তারপরে আমরা এখানে ঘুরে বেড়াই। ও গাইস একে ঠিক দুর্নীতি, এই গাড়িটাকে ফাটিয়ে দিল, এটা কিন্তু অনেক বড় দুর্নীতি হলো। ও আসে ফেটে গেল, কিছু করার নেই, যে হলো অন্যের জন্য খাদ করবে সে নিজেও খাদ হবে। তো আমরা একটা দেখা যাক এই কিলটা নিতে পারলে তো গাইস অনেক ভালো হবে। তো গাইস কত ড্যামেজ দিলাম তাও জন্য আমাদের গাইস একে কোনো কথা। তাহলে দেখা যাক আমরা ইতিমধ্যে।
Dominating.
ও ভাই সাব, লাস্ট অনুযায়ী মেরে দিলাম। আর একজন আছে, একজনকে মারতে পারলেই বুয়া। তো আমরা কি মারতে পারবো গাইজ? দেখা যাক। ও এইখানে এটাকে কি মারতে পারবো গাইজ, নাকি আমি মরে যাবো? দেখা যাক পারবো গাইজ নাকি গাইজ। ও ভাই সাব, এলিমিনেটেড। তো আমরা বুয়া হয়ে গেলাম। তো আমাদের ম্যাচটাকে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের কমেন্ট কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, কারণ আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই বলবেন। তো আমরা নতুন কি কি ভিডিও বানাবো তা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এই বলে আমার ভিডিওটা শেষ বলছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন।